ওই না, আমরা যদি এই জাফলং কাজ না দেন, কোয়ারি টোয়ারি না দেন, আমরা কি করতাম? আমরা একটা বন্দোবস্ত করাই। আমরা আর কোনো করার নাই, আমি কি করবো? আমার জীবন লয়ে বসছি। বিয়া চাইলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের সিলেট জাফলংয়ের এই নদী বন্ধ থাকার কারণে জাফলংয়ের মানুষের কত দুর অবস্থা, এটা আমি আজকে আপনাদের দেখাবো। আসেন আমার সাথে। খালা, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কি অবস্থা এখন আপনার? নদী বন্ধ হওয়ার পরে আপনারা কেমনে কিভাবে চলতেছেন?
কেমনে চলবো রে সোনা, কত কষ্ট দিন যাইতেছে।
কষ্টে দিন যাইতেছে? রুজি করার মতো কিছু নাই, কোনো কাজ কাম নাই?
না রে সোনা।
কোনো কাজ কাম নাই?
না।
আপনার ঘরে পরিবারে মানুষ কয়জন?
পরিবারে মানুষ আমরা আছি নয় জন।
নয় জন? ও। এখন তাহলে পরিবার কেমনে চালাইতেছেন? আপনার স্বামী আছে?
স্বামী আছে, একজনই রুজি করেন।
রুজি করে। আজকে কি রান্না বান্না হইছে?
না।
রান্না বান্না হয় না এখনো?
না।
সকালে খাওয়া দাওয়া করছেন?
সকালে চাইরটা খাইছে হুরুতায়। মনে তো কান্দা কুটি করতেছে ভাতের লাগি।
ভাতের লিগে কান্দাকাটি করতেছে না? আচ্ছা যাক, আল্লাহ যা করে ভালার লিগা করে। এখন তারপরেও আমরা চাইতাছি যে যদি নদীটার কোনো ব্যবস্থা কইরা দেয়, পর্যটকের যে জায়গা আছে ওইটা আলাদা থাকবে, আর নদী যে জায়গাটা আছে ওইটা যদি মানুষের জন্য উন্মুক্ত করে দেয়, তাহলে হয়তো আমরা একটু সুখে থাকবো আর কি, নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা পরিবারের কাছে যাব এখন, দেখি কি অবস্থা। ওনার কথা তো শুনলেন, উনি এই সকালে রান্না করছে, ছেলে মেয়ে খাইছে, কিন্তু দুপুরে কি খাবে এখন ওনারা চিন্তায় আছে, দুপুরের খাবার মতো কিছু নাই। যাক, আপনারা দোয়া করবেন সবাই। আসুন আমার সাথে। এখন আমরা আরেকটা পরিবারের কাছে যাইতেছি, আসেন আমার সাথে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
কি আর ভালো?
ভালো না?
ভালো না।
এই নদী বন্ধর কারণে ভালো না নাকি?
নদীর বন্ধ তো ভালো না, কষ্ট আছে, পানি বুনি কষ্ট, সবটাই, সব দিকে কষ্ট।
সব দিকে কষ্ট। কতদিন ধরে বন্ধ আছে নদী?
নদী বন্ধ তো আজ 20-25 দিন ধরে।
20-25 দিন। তো এখন কিভাবে চলতেছে আপনাদের সংসার?
কিবা চলতেছে তো, উনা উপাস থাকতেছি।
সকালে রান্না হইছে?
কে আর রান্না, এটা রান্না, দুলা রান্দা, ফুদা মুদা খাওয়া, ফুদা দুপুরে খাইতারে না।
খাইতারে না, না? এখন কি দুপুরে খাইছেন?
না।
এখন? হ্যাঁ? না, ওটা তুলেন না। এখন তাহলে এই যে নদী যে বন্ধ, এই নদী খুইলা দিতে একটু সরকারের একটু অনুরোধ করেন আপনারা।
নদীটা যদি খুইলা দেয় তাহলে তো আপনারা দুই মুঠো ভাত খায় মনে করেন যে বাঁচতে পারবেন, তাই না?
বাঁচতে তো পারবো, নদী খুললা দিলে তো রুজি রাজা হইব, খানি বুনি শান্তি হইব।
এই এলাকার তো এই নদী ছাড়া আর তো কোনো কাজ নাই,
আর কোনো কাজ নাই, নদী আছে।
এখন এই যে 20-25 দিন ধরে যে বন্ধ, আপনাদের অবস্থা তাহলে মোটামুটি খারাপ নাকি?
খারাপ, বহুত খারাপ,
বহুত খারাপ না? আচ্ছা, দোয়া করি আমরা, দেখি এখন যদি সরকারের যদি হৃদয়টা নরম হয়, আমাদের নদীটা যদি খুইলা দেয় তাহলে হয়তো আমরা হইব নাকি?
দোয়া মা চলার পথ একটু ভালো হইব, ভালো হইব। এই দোয়াই করতেছি, আল্লাহ দোয়া মায়া করে আমরা খুললা দেতা তো আমরা চলার পথ হইব, খাইতার নাইলে খাইমু হয় থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবে না, দোয়া করি আমরা নদীটা যাতে খুইলা দেয়। তো আপনারা আমাদের সিলেটের মানুষের কথা, জাফলংয়ের মানুষের কথা, এইরকম হাজার হাজার পরিবার আছে যারা এক বেলা এখন বর্তমানে খাইতে পারতেছে না, তিন বেলা তো খাবে দূরের কথা, আমাদের এই নদী বন্ধ থাকার কারণে। এই আসুন আমরা আরেকটা পরিবারের কাছে যাব, আমরা শুনি তাদের মুখের কথা, শুনি তাদের দুঃখের কথা। আমি বলছিলাম যে আপনাদের সাথে আরেকটা পরিবারের সাথে কথা বলাই দিব, আসেন আমার সাথে, শুনেন তাদের দুঃখের কথা, আসুন। আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম সালাম। আমরা আর কিতা বুঝ করতাম, আমরা পরিস্থিতি ঘর নাই, জাবলার পরিস্থিতি বাইরে যাইতেছি লইয়া করলাম কিনা। ওয়ান জাবলার যদি আমরা আইছিলাম কাম হইরা ভাত খাইতাম, ওনা ভাত খাই আমরা একটা ভাত খাইয়াছি না, জীবত লইয়া মরে রয়েছি। করলাম কিনা, ওই ভাত ফেলতে না, মানে আমরা কি একটা বন্দোবস্ত না রে। এই জানলা যদি আমরা না আমরা বড় বাচ্চার আর কিছু নাই। আমরা আজকাল বেলেও রাঁধছি না, বেলেও রাঁধছি না, ওনা দুই এমন কিন্তু কেমতা নেই। আমরা কারবার যাই একটা মানুষ নাই অত্যাচারী যে আমরা জুলা কিনবো দিব, আমি কারবার যাই জুলা সাহায্য চাই, আমি উঠিলে মরতাছি, আমি কি করবা? ওনা আমরা যদি এই জাবলান কান না দেন, কোয়ারি টারি না দেন, আমরা কি করতাম? আমরা একটা বন্দোবস্ত করাই, আমরা আর কোনো করার নাই। আমি কি করবো? আমার জীবত লয়ে বসছি দেয়া চাইলে আমি পরিস্থিতি দেখই আমরা কি হাল অবস্থা আছি, অন্ত কোনের মতো নাই, কার কাছে কইয়াম? আমরা কাল বেলাও রাঁধছি না, পেনও জি উঠলো এই অবস্থা করে রয়েছি। কিস্তি কিস্তি আগে তো করছি আসা জাবলান কামড়িয়ে দিয়া, ওনে দেওয়ার মতো কোনো ক্ষমতা না, আগে তো ভালো চালু জি উঠলো কামড়িয়ে আনছি।
আচ্ছা খালা, কান্দেন না, কান্দেন না, দাঁড়ান।
হ্যাঁ, করবাম কি বাবু, আমরা একটা বাত করে দেওয়ার।
এখন এই যে আপনারা যে এই যে ঘরগুলা তুলছেন, হ্যাঁ, এগুলার কি ভাড়া দেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া কে দিই তো দিল না মালিক রে কি কয়, মালিক তো ভাড়া না দিলে মানে আমরা তো আইছি বিদেশে, এদেশ পায়ে বসি, অনেক দেশের বেটায় নেরি ভাত নাই, পারি নাই,
দেখেন আমি আমি কোনো কিছু বলার আগেই দেখেন উনি যেভাবে কান্না করতেছে, উনি খুব খারাপ অবস্থায় আছে। ওনার চারটা পাঁচটা মেয়ে, মানে এই চারটা পাঁচটা মেয়ে নিয়ে উনি খুব খারাপ অবস্থায় আছে। এখানে শুধু উনি না, ওনার মতো হাজার হাজার পরিবার আছে যারা মনে করেন এক বেলা ভাত খাইতে পারে না, তিন বেলা তো খাবে দূরের কথা, এক বেলায় ঠিকই ঠিক মতো ভাত খাইতে পারতেছে না। তো আমার অনুরোধ থাকবো, এই ভিডিওটা আপনারা হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিবেন, সারা বাংলাদেশের মানুষ যাতে এই ভিডিওটা দেখে। আর আমাদের এই সিলেটের যে এই অবস্থা, জাফলং এর যে এই অবস্থা, শত শত পরিবার যে না খেয়ে আছে, আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, মানুষের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।